আসসালামু আলাইকুম। আমার নতুন ভিডিও সিরিজ ইউরোপের পথের প্রথম ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের ঘুরে দেখাবো Eibsee, ইংরেজিতে Eibsee, যা জার্মানির বাভারিয়া স্টেটের অন্যতম অনিন্দ্য সুন্দর লেকের মধ্যে একটি। যদিও আমি ফেব্রুয়ারির কনকনে শীতের মধ্যে গিয়েছিলাম। আইপসিতে আমার শীতের সম্পূর্ণ ভ্রমণ অভিজ্ঞতা শেয়ারের পাশাপাশি যারা সামারে যেতে চান তাদের জন্য ভিডিওর শেষে ভ্রমণ তথ্য শেয়ার করা হয়েছে। তাহলে আর দেরি না করে চলুন শুরু করা যাক। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট করে পাশে থাকুন।
মামুন, তামিম, ইমরান, রাফি আর এলো কি গরিবের বন্ধু আশফি। তো আমরা যাচ্ছি এখন আইপসিতে। এখন আছি ট্রেনে। তো ট্রেনে প্রথম যাব মুনশেন, মুনশেন থেকে পরে গার্মিশ।
ছয়ই ফেব্রুয়ারি সকালে ইনগলস্টাড ট্রেন স্টেশন থেকে ট্রেনে করে munich সেন্ট্রাল স্টেশনের দিকে রওনা দিই। উক্ত ট্রেন কিছুটা লেট করায় munich পৌঁছে পরবর্তী ট্রেন তথা গার্মিশের উদ্দেশ্যে যে ট্রেন ছেড়ে যায় তা মিস করি। যাই হোক, সেন্ট্রাল স্টেশনের আশেপাশেই কিছুক্ষণ ঘোরাঘুরি করি ও ভ্রমণ পথের জন্য সুপার শপ থেকে যে যার মতো স্ন্যাক্স কিনে নেই।
So we are going to see you there.
নয়টা পনেরোর দিকে সাতাশ নম্বর প্ল্যাটফর্মে গার্মিশের ট্রেন আসলে তখন সবাই ট্রেনে উঠে বসি। ট্রেন সাড়ে নয়টায় ছাড়ে। munich সেন্ট্রাল স্টেশনের সাতাশ নম্বর প্ল্যাটফর্ম থেকে প্রতি এক ঘন্টা পর পরেই গার্মিশের ট্রেন থাকে। ট্রেন যখন গার্মিশ অঞ্চলে ছুটে যায় তখন দুই ধারের আলপাইনের প্রকৃতি দেখে মুগ্ধ হই। অবশেষে এগারোটা পাঁচে ট্রেন গার্মিশ স্টেশনে পৌঁছায়। যেহেতু এই ট্রেনও দশ মিনিট লেট করে পৌঁছায় এবং গার্মিশ থেকে আইপসির উদ্দেশ্যে পরবর্তী বাস দশ মিনিটের মধ্যে ছেড়ে যাবে, তাই আমরা ট্রেন থেকে নেমে বিলম্ব না করে দ্রুত বাস স্টপের দিকে রওনা দিই। বাস স্টপ যেতে ট্রেন থেকে নেমে প্ল্যাটফর্মের বাম দিক দিয়ে স্টেশন থেকে বের হতে হবে এবং স্টেশন থেকে বের হওয়ার পর বাম দিকে এক মিনিট হাঁটলেই রাস্তার অপর পাশে বাস স্টপ পাবেন। বাস সঠিক সময়েই চলে আসে এবং একে একে টিকিট চেক করে ড্রাইভার সাহেব তারপর সবাইকে উঠান। বাসে আগেই উঠে জানালার পাশে বসে পড়ুন। গার্মিশের রাস্তার দুই পাশে ট্রেডিশনাল বাড়িগুলো দেখতে দেখতে বিশ মিনিট পর পৌঁছে যাই Eibsee। তারপর বাম দিকের পথ ধরে লেকের দিকে যাই। উক্ত পথকে রূপকথার এঁকে দেওয়া কোনো পথ মনে হচ্ছিল।
এই হচ্ছে Eibsee। তো এখন যেহেতু শীতকাল বা উইন্টার, সেই জন্য হয়তো পুরোটাই বরফে ঢাকা। তো যখন গ্রীষ্মকাল আসবে তখন বা সামার আসবে তখন আবার সম্পূর্ণ ব্লু এবং গ্রিন পানিতে ঢেকে যাবে, তখন হয়তো এখানে আমরা গোসলও করতে পারবো। এখন তো অসম্ভব।
Eibsee একটি স্বচ্ছ পানির লেক, যা গার্মিশ পার্টেনকির্শেন অঞ্চলের Zugspitze পাহাড়ের নিচে অবস্থিত। Zugspitze জার্মানির সর্বোচ্চ পাহাড় চূড়া। লেকের নিচ থেকেই উক্ত পাহাড় চূড়া দেখতে পারবেন। বাস থেকে নামার পরেই বাম দিকে কেবল কার স্টেশন পাবেন। এই কারে চড়ে চাইলে Zugspitze পর্বতচূড়ায় উঠতে পারবেন। আমরা যখন Eibsee যাই তখন সম্পূর্ণরূপে উইন্টার ছিল, তাই পুরো লেকের স্বচ্ছ পানি সাদা বরফের চাদরে ঢাকা ছিল। উক্ত বরফের চাদরে নেমে যে যার মতো হাসি আড্ডায় মেতে উঠি। বরফে প্রিয়জনের নাম লেখা কিংবা বরফ দিয়ে একে অপরকে ঢিল ছোড়া পুরোদমে চলতে থাকে।
শেখ হাসিনা আসবে, ইউসুফ সরকার কাঁপবে।
বরফের উপর হাঁটার শব্দ নিচ থেকে ভেসে আসছিল, মনে হচ্ছিল এই বুঝি আইস ক্র্যাক হবে। আমাদের পাশেই কিছু জার্মান কিশোর স্লাইড দেওয়ার জন্য বরফ পরিষ্কার করে। আমরাও তার সাথে যুক্ত হই, তবে সাবধান থাকা উচিত যেন পড়ে ব্যথা না পান। লেকের পাশ দিয়ে এর অন্যতম আকর্ষণ আট কিলোমিটার সার্কুলার ট্রেল রয়েছে, যা কভার করতে প্রায় দেড় থেকে দুই ঘন্টা লাগে। আমরা আগেই প্ল্যান করেছিলাম যে উক্ত ট্রেল কভার করে আসব। লেকের বরফ রাজ্যে ঘোরাঘুরি শেষে ট্রেলের পথ ধরি। যদিও ট্রেলের পথ স্নোতে কভার করা ছিল, তবুও বাম দিকে স্নোতে ঢাকা পাইন গাছের সারি এবং ডান দিকে লেকের ভিউর মিশেলকে শীতকালীন ওয়ান্ডারল্যান্ড মনে হচ্ছিল। কিছু দূর হাইক করার পর এক বেঞ্চে বসে আমাদের সাথে রান্না করে নিয়ে যাওয়া খাবার সবাই একসাথে বসে খাই।
এদিক দিয়ে এই জায়গার নাম কি?
Hello guys, basically we are here
Circuit trail,
Okay,
and uh, we are here only. Nowhere going.
wait wait না, আমরা এদিক basically we are here actually, and now uh, we are most probably will go this way to enjoy the mountain and
the trail and the trail.
and the trail, yeah yeah.
খাবার শেষে আবার ওয়ান্ডারল্যান্ডের পথে হারিয়ে যাই। Eibsee circular trail বিগিনারদের জন্য আদর্শ ট্রেল, অনায়াসেই শেষ করতে পারবেন। ট্রেলের পথের মধ্যে ছোট ছোট স্বচ্ছ পানির ঝর্ণা পাবেন, সাথে অনেকগুলো ভিউ পয়েন্ট, যেখান থেকে লেক এবং Zugspitze পর্বতের বরফচূড়ার মনোরম দৃশ্যাবলী উপভোগ করতে পারবেন।
After walking for about two hours, we are all exhausted.
কে জানি ব্যাগ রেখে দিতেছে।
We have to walk more, more maybe two hours again.
হলিউডের মুভিগুলোতে যেমন জঙ্গল দেখা যায়, ট্রেকিংয়ের পথে বাম দিকে তেমনই জঙ্গলে দেখা পাবেন। আর ট্রেকিংয়ের শেষের দিকে স্বচ্ছ পরিষ্কার পানি দেখা পাই। পানির নিচের বরফগুলো পর্যন্ত স্পষ্ট দেখা যাচ্ছিল।
Let's go.
Let's go.
Let's go.
Yeah, let's go.
এবং লেকের পাশে ছোট একটা পুকুরের মতো ছিল, যার পানির কালার সামারে যে সবুজ নীলাভ পানি পাওয়া যায় তেমন ছিল। বিকাল সাড়ে চারটায় আমাদের ট্রেকিং শেষে বাস স্টপে এসে বসি।
এই হচ্ছে আইপসির পানির অরিজিনাল কালার। তো এখন তো সব বরফ, এই জায়গায় এতটুকু পাওয়া গেছে।
আবার ওই একইভাবে আইপসি থেকে বাসে করে গার্মিশ রেল স্টেশন, গার্মিশ থেকে ট্রেনে করে munich এবং শেষে munich থেকে ট্রেনে করে ইঙ্গলস্টাট হয়ে রাতের বেলায় বাসায় ফিরি। যেহেতু এখন সামার চলে, তাই এখন গেলে ট্রেকিং বাদেও লেকের স্বচ্ছ পানিতে গোসল করতে পারবেন। লেকের চারপাশে অনেক ছোট ছোট বিচ বা পাথর রয়েছে, যেখানে সানবাদ করতে পারবেন। এছাড়াও এখন লেকে বিভিন্ন ধরনের বোট ভাড়া করে চড়তে পারবেন। যেভাবে যাবেন, munich সেন্ট্রাল স্টেশন প্ল্যাটফর্ম সাতাশ থেকে প্রতি এক ঘন্টা পর পর গার্মিশ পার্টিনকির্শেনের উদ্দেশ্যে আরবি সিক্স ট্রেন ছাড়ে। সেই ট্রেন থেকে গার্মিশ পার্টিনকির্শেন নামার পর প্ল্যাটফর্মের বাম দিক দিয়ে বের হবেন এবং বামের রাস্তায় হাঁটার পর এক মিনিট পরেই বাস স্টপে আইপসি যাওয়ার বাস পাবেন, bus number nine eight four zero. উক্ত বাসে করে চলে যাবেন সরাসরি আইপসি। আপনার যদি ডয়চল্যান্ড টিকিট থাকে তাহলে আর আলাদা কোনো টিকিট লাগবে না, না থাকলে টিকিট কিনতে হবে। আমরা আবার সামারে যাব আইপসির স্বচ্ছ পানিতে গা ভিজাতে। আপনি যাচ্ছেন তো? তবে যাওয়ার আগে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।